আনা রব্বুকুমুল আ'লা। কিন্তু জানো না, রাতের বেলা যখন গভীর হয়ে যায়, সমস্ত মানুষ যখন ঘুমায়া যায়, ওই মুসা পাহাড়ের উপরে উঠে যায়। পাহাড়ের উপরে উঠে যায় নামাজ বিছাইয়া রাতের রজনীতে কান্না করে আর বলে, ও দয়ার মালিক, আমি জানি তোমার চাইতে বড় রব কেউ নাই, তোমার চাইতে বড় আর পৃথিবীতে শক্তি সর্বমান কেউ নাই গো আল্লাহ। কিন্তু দুনিয়াতে আমি চাই, আমি নিজেকে রব মানতে চাই, নিজেকে ক্ষমতাওয়ালা বানাইতে চাই। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা যদিও আকাম কুকাম করে কিন্তু রাতের বেলা তওবা করে, রাতের বেলা আমি আল্লাহর কাছে মাপ চাই। দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ ডাক দিয়া বলতেছেন আল্লাহ, ও মুসা, আমি এই ফেরাউনকে ধ্বংস করি না, কারণ কি জানো? বলে তাকায় দেখো, ফেরাউনের ঘরের ভিতরে একজন বৃদ্ধ মা আছে, ঘরের ভিতরে একটা মা আছে, মার আশি বছর বয়স হয়ে গেছে। সারাদিন যখন কাজ কাম করিয়া সন্ধ্যাবেলা যখন ফেরাউন নিজের ঘরের ভিতরে ঢুকে, রাস্তা দিয়ে আসার সময় ফেরাউন তার মার জন্য খাবার কিনে নিয়ে আসে, ফল কিনে নিয়ে আসে। সর্বপ্রথম মার মুখে খাবার উঠায়া দেয়, এরপরে ফেরাউন নিজে খাবার খায়, নিজের হাতে বৃদ্ধ মার কাপড়গুলা ধোয়া দেয়, নিজের হাতে সুন্দর করে মাকে গোসল করায়া দেয়। আর মা দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহর কাছে দোয়া করে আর বলে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানকে ধ্বংস করে দিও না। যখন কোন সন্তানের মা আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করে, আল্লাহর নবী বলেন, মান হাদ্দাকা আলাইহিল ওয়ালিদাইনি, সন্তানের যখন সন্তানের জন্য যখন মা বাবা দুই হাত উঠাইয়া দোয়া করে, দোয়া করতে দেরি হয়, ওই সন্তানের মার দোয়া দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। এ মুসা, কেন ধ্বংস করি না জানো নি? তার মার খেদমত করে নিজের হাত দিয়ে সুন্দর করে কাপড়গুলা ধুয়া দেয়, অথচ বাড়িতে কত চাকর আছে, কত কাজ করার লোক আছে, কিন্তু ফেরাউন নিজের মার কাপড়টা চাকর দিয়া দোয়ায় না, নিজে দোয়। ইচ্ছা করলে অন্য চাকর দিয়া মাকে খাবার খাওয়াইতে পারে। ও মুসা, ফেরাউন তার বৃদ্ধ মার মুখে নিজেই খাবার উঠায়া দেয়, এজন্য আমি আল্লাহ ধ্বংস করি না। তিন নম্বর হলো, এ মুসা জাননি জাননি কেন ধ্বংস করি না? বলে তিন নম্বর কারণ হলো, এই ফেরাউনের বাড়িতে সকাল থেকে নিয়ে একবারে সন্ধ্যা পর্যন্ত অতিথিদের মেহমানদারি হয়। যত ফকির মিসকিন আছে সমস্ত ফকির মিসকিনরা তার বাড়ির মেহমান হয়। সুবহানাল্লাহ। এ মুসা, চার নম্বর ওয়ালা هادي له ولا شافي له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أمواتا في الدنيا وأحسن الجسد في القرآن، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. मारे माहा दिल में शारी ऐद रहे के औलिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, বালাগাল উলা। এটা দেন আমার কানে আওয়াজ দেন, এটা এটা তো বন্ধ করে লাগছেন মনে হয়, একটু আওয়াজ দেন কানে, বা বক্সটা ঘুরায় দেন, সাউন্ড কমায় দিয়ে বক্সটা ঘুরায় দেন যাতে মাইকের আওয়াজটা শুনতে পারি। আলহামদুলিল্লাহ কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দার খায়রা ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফরদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুল আজালিউল খালাকা খালকা কামালা, রব্বুল আজালিউল খালাকা খালকা কামালা। या सुबह है सुबहत हा दिल में इशारा, बनती है तो ना माशुक हा दिल में इशारा। তলোয়ারে বকাট হোগা নিকাল ময়দানে আসিল, তলোয়ারে বকাট হোগা নিকাল ময়দানে আসিল, দুশ্মন তো মুকাবেল তো লাগা নারায়ে তাকবীর, দুশ্মন তো মুকাবেল তো লাগা নারায়ে তাকবীর। ও মাঝি ভাই, পাল তুলে দে আমি যাব মদিনায়। ও মাঝি ভাই, পাল তুলে দে আমি যাব মদিনায়। যে মদিনায় আছেন শুয়ে, যে মদিনায় আছেন শুয়ে, দিনের নবী মোস্তফায়, পাল তুলে দে আমি যাব মদিনায়। ও মাঝি ভাই, পাল তুলে দে আমি যাব মদিনায়, পাল তুলে দে আমি যাব মদিনায়। আল্লাহুম্মা লা তাদা'না যামবান ইল্লা গফারতা, ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা, ওয়ালা দাইনান ইল্লা শাফাইতা, ওয়ালা হাজাতান মিন হাওয়াইবিদ দুনিয়া ওয়াল আখিরা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
জামিয়াতুস সুন্নাহ ইয়াকুবিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জানি সকাল দশটা চল্লিশ মিনিটে ভূমিকম্পের ধারা সারা বাংলাদেশের ভিতরে এমন ক্ষতি হয়েছে, অসংখ্য মুসলমান সন্তান মারাও গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। ইচ্ছা করলে এই সময়, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন। ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় বড় বড় বিল্ডিং ভেঙ্গে চুরমার হয়ে গেছে। বলে কেন হইল ভূমিকম্পটা? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার উম্মতারা যখন তোমরা দুইটা জিনিস থেকে গাফেল থাকবা, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন আযাব তোমাদের উপর নাজিল হবে। এক নম্বর হলো আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সমাজের ভিতরে যখন মুসলমানের সন্তান, মুসলমান নারীরা পর্যাপ্ত পরিমাণে গুনার দিকে ধাবিত হবে, নেক কাজ থেকে বঞ্চিত হবে, আল্লাহ তাআলা বলেন যে কালাম আমি দান করালাম, আমার কালাম থেকে দুর্বৃত থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই কালাম আল্লাহর সাথে কথা বলে আর বলে, আল্লাহ ওরা তো নাফরমান, ওরা তো গুনাহগার, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। ওই কোরআনের দোয়া আল্লাহ তাআলা কবুল করে, যে কারণে মাঝে মধ্যে দেখতে পাই আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক জায়গায় আযাব দেখা যায়, ঠিক কিনা বলো? এজন্য ভাই, মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জান্নাতের বাগান, এখানে কোরআনের আলোচনা হবে। বিভিন্ন জায়গা থেকে উলামায়ে কেরামরা কোরআনের কথা বলবেন। আরে রাস্তাঘাটে মানুষ তো কত জায়গায় বসে আড্ডা মারতেছে, তারও সময় নষ্ট হচ্ছে। আপনারা যারা এই মজলিসে বসতেছেন আপনাদেরও সময় নষ্ট হচ্ছে। তবে আপনাদের সময়টা নষ্ট নয়, এটা আখিরাতের ময়দানে আপনার আমার জন্য জরিয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল মাপকাঠি আমাদেরকে দিয়ে গেছেন, যখন দেখবা সমাজের মধ্যে বেশি বেশি গুনাহ হবে, নারী পুরুষ অবৈধভাবে উঠা বসা করবে, পর্দার খিলাফ চলাফেরা করবে, ভালো কাজ থেকে দূরে থাকবে, নেক আমল থেকে বঞ্চিত থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে ভূমিকম্প দিয়া, মাঝে মধ্যে আযাব দিয়া, মাঝে মধ্যে বিভিন্ন জিনিসের দ্বারা আল্লাহ পাক আপনাকে আমাকে গ্রেফতার করবেন। তা থেকে আমাদেরকে বেঁচে থাকার একটাই মাধ্যম, সেটা হলো নবীজির আদর্শ মতো জিন্দেগি পরিচালনা করা, কোরআন মোতাবেক জীবন পরিচালনা করা, ঠিক কিনা বলুন? যে হাদিস তিলাওয়াত করলাম, হাদিসের মধ্যে নবী বলেন, আমার উম্মতরা দুইটা জিনিসের উপর তোমরা আমল করবা, দুনিয়াতেও সফলতা লাভ করতে পারবা, আখিরাতেও সফলতা লাভ করতে পারবা। এক নম্বর হলো, আমি আল্লাহ তাআলা যে কালাম তোমাদেরকে দিলাম, এটা শিখবা, এটাকে মহাব্বত করবা, ভালোবাসবা, তার উপর আমল করবা। যদি করতে পারো দুনিয়াতেও শান্তি, সফলতাও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দান করবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হলো নবীদের সুন্নাহ।
নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আর আগমন করবেন না। কিন্তু নবীজি শিখায়া গেছেন, দেখায়া গেছেন, আমাদেরকে বলে গেছেন যে যদি তোমরা আমার সাথে জান্নাতে থাকতে চাও, আমার সুপারিশ পেতে চাও, আমি নবীজির সুন্নত মোতাবেক জিন্দেগি পরিচালনা করবা। চলতে ফিরতে হাট বাজারে যেখানে যে হালতে থাকে না কেন, যখন নবীজির আদর্শ মতো আমার চলাফেরা উঠা বসা থাকবে, কিয়ামতের ময়দানে ওই নবী আপনার আমার জন্য সুপারিশকারী হবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি আলাইহিস সালাম অনেক কিছু শিখায় গেছেন আমাদেরকে। তার মধ্য থেকে একটা হাদিস নবীজি বলেন, যেহেতু সময় কম আমি দুইটা আমলের কথা বলবো। নবী বলেন দুইটা আমল বেশি বেশি জারি করবা। এক নম্বর, قال النبي صلى الله عليه وآله وسلم إطعام في الكثيرة وعلى مساكن عند الله وحاجة عليك فيه للعقبى الدار أو كما قال النبي عليه الصلاة والسلام। নবীজি বলেন দুইটা আমল করবা তোমরা, তাহলে সফলতা দুনিয়াতে পাইবা, শান্তি পাইবা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রহমত নাজিল করবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, মুসলমানদেরকে গরিব অসহায় যারা আছে তাদেরকে সহযোগিতা করা, তাদের কাছে থাকা, তাদেরকে মহাব্বত করা, তাদেরকে ভালোবাসা। বর্তমান সমাজের মধ্যে দেখা যায় কেউ যদি একটু বড় লোক হয়ে যায়, কিছু টাকা পয়সার মালিক হয়ে যায়, তার বাপ সাবি থাকে অন্যরকম, ঠিক কিনা বলেন? তার কাছে বিশ বছর আগে একই টেবিলে বসে লেখাপড়া করেছি, একই প্লেটে খাবার খেয়েছি, আজকে আমাকে আল্লাহ অনেক উঁচু জায়গায় নিয়ে গেছে, আমার বন্ধুরে আল্লাহ ওই পর্যন্ত নিয়ে যায় নাই। এই জায়গায় আসার পরে এখন বন্ধুরে আর চেনা যায় না, আছে না নাই? ধাক্কা দিয়ে দূরে সরায়া দেয়। কত বড় তাকাব্বরে আর অহংকারী, ঠিক কিনা জোরে বলেন? তো আল্লাহ গজব আর আযাব তো আমাদের উপরে দিবে। হ্যাঁ, নবীজি বলতেছেন এক নম্বর, গরিব অসহায় যারা আছে, তোমার আত্মীয় স্বজন যারা আছে, যারা অসহায়, তাদেরকে সহযোগিতা করবা, যদি পারো তাদেরকে আপ্যায়ন করবা। ইতআমুত তাআম আনিল কাসীরা, যখন কোনো বান্দা আরেক বান্দাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মেহমানদারি করায়, খাবার খাওয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর তখন খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, খুশি হয়ে যায়। এজন্য বাবা এটা এই আমলটা আমরা করব। আরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ ফেরাউনরে তুমি ধ্বংস করে দিতে পারো না? কারণ ফেরাউন তো আনা রব্বুকুমুল আ'লা, নিজেকে নিজে খোদা দাবি করছেন, ঠিক কিনা কথা বলেন? নিজেকে নিজে খোদা দাবি করছে ফেরাউন। এই ফেরাউনের জন্য মুসা নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি কি এই ফেরাউনকে ধ্বংস করে দিতে পারো না? আল্লাহ বলেন, তারা আমি অনেক আগেই ধ্বংস করে দিতাম, তবে দেই না। তার ভিতরে চারটা গুণ আছে, চারটা কাজ সে করে, যে কারণে আমি আল্লাহ তারে ধ্বংস করি না। আল্লাহু আকবার বলেন।
চারটা গুণ। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুসা শোনো, এই ফেরাউনকে আমি কেন ধ্বংস করি না জানো নি? এই ফেরাউনের ভিতরে চারটা কাজ আছে, যে চারটা কাজের কারণে আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। এই মুসা, কেন আমি আল্লাহ তারে ধ্বংস করি না শোনো। এ মুসা, তুমি ফেরাউনের দিকে তাকায় দেখো, ফেরাউনের শরীরের ভিতরে চব্বিশটা ঘন্টায় আমার বন্ধু সরকার দো আলম নবীর সুন্নাত আছে, তার মানে লম্বা জামা আছে। সুবহানাল্লাহ। ফেরাউন যেখানে যাইতেন পাঞ্জাবি পরে যাইতেন, যেখানে যাইতেন জুব্বা পরিধান করে যাইতেন, যখন যা কাজ করতেন ফেরাউন এরকম ভাবে পয়গম্বরের সুন্নতের সাথে কাজ করতেন। যে কারণে আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ও মুসা, তুমি কি তাকায় দেখো না, ফেরাউন যদিও নিকৃষ্ট প্রাসাদ নিজেকে খোদা দাবি করছে, কিন্তু তাকায় দেখ আমার বন্ধুর সুন্নত তার শরীরের সাথে লেগে আছে। সুবহানাল্লাহ। তাহলে নবীদের সুন্নতের দাম আছে না নাই? এই জোরে বলেন, নবীদের সুন্নতের দাম আছে না নাই? এই বন্ধু, আপনি আমি যখন নবীদের সুন্নতে মোতাবেক জিন্দেগি চালাবো, নবীজি যেমনে শিখায় গেছেন সেমনে চলবো রে বাবা। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যখন আমার সুন্নতের উপর আমল করে, আমার সুন্নতের বদৌলতে আল্লাহ তাআলা ওই বান্দাকে বড় দামি বানায় দেয়। সুবহানাল্লাহ। এক নম্বর নবীদের সুন্নতের কারণে আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করে না। দুই নম্বর, আল্লাহ পাক ডাক দেয়া বলে, মুসা তুমি দেখা দেখো, যদিও ফেরাউন নিজেকে খোদা দাবি করে, যদিও বলে আনা রব্বুকুমুল আ'লা, কিন্তু জানো না রাতের বেলা যখন গভীর হয়ে যায়, সমস্ত মানুষ যখন ঘুমায়া যায়, ওই মুসা পাহাড়ের উপরে উঠে যায়। পাহাড়ের উপরে উঠে যায় নামাজ বিছাইয়া রাতের রজনীতে কান্না করে আর বলে, ও দয়ার মালিক, আমি জানি তোমার চাইতে বড় রব কেউ নাই, তোমার চাইতে বড় আর পৃথিবীতে শক্তি সর্বমান কেউ নাই গো আল্লাহ, কিন্তু দুনিয়াতে আমি চাই, আমি নিজেকে রব মানতে চাই, নিজেকে ক্ষমতাওয়ালা বানাইতে চাই। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা যদিও আকাম কুকাম করে কিন্তু রাতের বেলা তওবা করে, রাতের বেলা আমি আল্লাহর কাছে মাপ চাই। দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ ডাক দিয়া বলতেছেন আল্লাহ, ও মুসা, আমি এই ফেরাউনকে ধ্বংস করি না, কারণ কি জানো? বলে তাকায় দেখো, ফেরাউনের ঘরের ভিতরে একজন বৃদ্ধ মা আছে, ঘরের ভিতরে একটা মা আছে, মার আশি বছর বয়স হয়ে গেছে। সারাদিন যখন কাজ কাম করিয়া সন্ধ্যাবেলা যখন ফেরাউন নিজের ঘরের ভিতরে ঢুকে, রাস্তা দিয়ে আসার সময় ফেরাউন তার মার জন্য খাবার কিনে নিয়ে আসে, ফল কিনে নিয়ে আসে। সর্বপ্রথম মার মুখে খাবার উঠায়া দেয়, এরপরে ফেরাউন নিজে খাবার খায়, নিজের হাতে বৃদ্ধ মার কাপড়গুলা ধোয়া দেয়, নিজের হাতে সুন্দর করে মাকে গোসল করায়া দেয়। আর মা দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহর কাছে দোয়া করে আর বলে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানকে ধ্বংস করে দিও না। যখন কোন সন্তানের মা আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করে, আল্লাহর নবী বলেন, মান হাদ্দাকা আলাইহিল ওয়ালিদাইনি, সন্তানের যখন সন্তানের জন্য যখন মা বাবা দুই হাত উঠাইয়া দোয়া করে, দোয়া করতে দেরি হয়, ওই সন্তানের মার দোয়া দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। এ মুসা, কেন ধ্বংস করি না জানো নি? তার মার খেদমত করে নিজের হাত দিয়ে সুন্দর করে কাপড়গুলা ধুয়া দেয়, অথচ বাড়িতে কত চাকর আছে, কত কাজ করার লোক আছে, কিন্তু ফেরাউন নিজের মার কাপড়টা চাকর দিয়া দোয়ায় না, নিজে দোয়। ইচ্ছা করলে অন্য চাকর দিয়া মাকে খাবার খাওয়াইতে পারে। ও মুসা, ফেরাউন তার বৃদ্ধ মার মুখে নিজেই খাবার উঠায়া দেয়, এজন্য আমি আল্লাহ ধ্বংস করি না। তিন নম্বর হলো, এ মুসা জাননি জাননি কেন ধ্বংস করি না? বলে তিন নম্বর কারণ হলো, এই ফেরাউনের বাড়িতে সকাল থেকে নিয়ে একবারে সন্ধ্যা পর্যন্ত অতিথিদের মেহমানদারি হয়। যত ফকির মিসকিন আছে সমস্ত ফকির মিসকিনরা তার বাড়ির মেহমান হয়। সুবহানাল্লাহ। এ মুসা, চার নম্বরে আমি আল্লাহ এজন্য তারে ধ্বংস করি না, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যত মুসাফির আছে সবাই ফেরাউনের বাড়ির মেহমান হয়। আর ডাক দিয়া বলতেছে, আল্লাহ, যদিও এই লোকটা নিজের ক্ষুধা দাবি করে, কিন্তু তৃপ্তি সহকারে একবেলা পেট ভরে খাবার খাওয়াইছে, আল্লাহ তুমি তারে মাফ করে দিও। এই মুসা, হাজার হাজার মানুষ তার বাড়িতে খাবার খায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্না চলতেছে, এমন কোনো ফকির নাই, এমন কোনো মিসকিন নাই যেই ফেরাউনের বাড়িতে না খেয়ে বিদায় হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা, এই চারটে গুণ আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে, এজন্য আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করি না, না হইলে তো কবেই ধ্বংস করে দিতাম। ও মুসলমান ভাই বন্ধু বুজুর্গ শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যখন কোনো বান্দা সমাজের মধ্যে গরিবদের কাছে থাকবে, গরিবদেরকে সহযোগিতা করবে, এক মুসলমান আরেক মুসলমানকে পেট ভরে খাবার খাওয়াবে। ইতা আমুত আমা ওয়া আন্না আলা হাররাতুন ইনদাল্লাহ ওয়া আন কাসরাতিন যিকরু ওয়া আন কাসিরাতির রিজকুহা। যখন কোনো বান্দা মুসলমান আরেক মুসলমানকে পেট ভরে খাবার খাওয়ায়, আল্লাহ এত বড় মানে খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, তখন ওই বান্দার উপর আমি আল্লাহ রহমত নাজিল করি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনার আমার এই আমলগুলা করার দরকার আছে না নাই? আমলগুলা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলা করার তৌফিক দান করুক, বলেন আমিন। এক নম্বর নবীজির সুন্নত মোতাবেক জিন্দেগি পরিচালনা করা, দুই নম্বর গরিব অসহায়দেরকে সহযোগিতা করা, তিন নম্বর মা বাবার খেদমত করা, চার নম্বর আল্লাহ তাআলার যত বিধান আছে বিধানের উপর আমল করা। করবো তো ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।